সকালবেলা কথা নাই বার্তা নাই চলে আসলাম আচার বানাতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। জামাই আনছে কাঁচা আম, তাই ভাবলাম এই বছরে মনে হয় আর কাঁচা আম আনা হবে না, এই শেষ আম আনা, কিছু আচার বানাই রাখি। এই বছর আর আমচুর বানাইনি, এই জন্য ভাবলাম এই বছর আগে একটু আমচুর বানাইনি, এরপর তো আর কাঁচা আম পাবো না, না এই জন্যই আগে হচ্ছে আমচুরের জন্য আম কেটে পেঁয়াজ কুচি করে শুকনো মরিচ কুচি করে আম হলুদ লবণ দিয়ে মাখায় আগে ছাদে রোদে দিয়ে আসলাম। তারপরে চলে আসছি ঘরে, এসে একটু বেলের শরবত বানাই নেবো, গরম লেগে গেছে, যে পরিমাণে রোদ উঠেছে বেলের শরবত না খেলে মনে হচ্ছে শান্তি লাগবে না। এই জন্যই আগে আজকে হচ্ছে একটা বেলের শরবত বানাবো আর কালকে একটার জন্য রেখে দেবো। এই জন্যে আমি এখন বেলটা ফাটাই নিয়ে আমি জগের মধ্যে আগে একটু চিনি দিয়ে রাখছিলাম, একটু পানি দিয়ে, আর তার মধ্যে হচ্ছে বেল তুলে নিছি, আর এটা আমি এখন গোটাগুটি করে শরবত বানাই নেব। তারপরে হচ্ছে দুপুরে রান্না, দুপুরে রান্না বান্না আর আজকে দেখালাম না। আজকে হচ্ছে একদম সাদা মাটা রান্না বান্না করে নিছি, মিষ্টি কুমড়া ভর্তা বানাইছি, শুটকি ভর্তা বানাই নিছি, আর হচ্ছে কুমড়ো বড়ি দিয়ে হচ্ছে লাউ ঘন্ট করে নিছি। এই কুমড়ো বড়ি আমি বাড়ি থেকে আসার সময় সেই শীতের সময় বানাই আনছিলাম, মেলা কুমড়ো বড়ি বানাই আনছিলাম, তো এখনো অর্ধেকটা খেয়ে শেষ করতে পারিনি, এখনো অর্ধেকটা ফ্রিজে আছে। আর ওইটাও একটু রোদে দিতে হবে, অনেকদিন ধরে ফ্রিজে রেখে দিছি। এবার চিন্তা করছি যেহেতু আর কয়দিন পরে মা আসবে, বোন আসবে, সবাই মিলে তখন খেয়ে শেষ করে ফেলবো। আর এদিকে হচ্ছে আমার আমচুরগুলাও শুকাই গেছে, আর আমি হচ্ছে আমচুরগুলা নিয়ে এসে একটা বয়মে আন তুলে নিচ্ছি। বয়মে রেখে দিয়ে এর মধ্যে হচ্ছে আমি সরিষার তেল দিয়ে এই আমচুরগুলা ভিজায় রাখবো। আর এই আমচুর দিয়ে মানে খিচুড়ি ভাত খাতে কিন্তু আমার কাছে ফাইন লাগে। আর আমার এই গ্রামের মানুষ এই আমচুরটা প্রতি বছরেই বানায়, আর আমি এই এই প্রথমবার আমি বানাচ্ছি, কারণ সবসময় আমার দাদি বানাই দেয়। আর এবার হচ্ছে যেহেতু দাদি নাই, এবার নিজের কাম নিজেই করে খাচ্ছি। এবার চিন্তা করছি এখন তো নিজেরটা নিজেই করে খাওয়া লাগবে, দাদি যেহেতু নাই। আর এবার আমার বাড়িতে একটা আমও নাই, গাছ ভরা ফুল আইছিল, কিন্তু দুঃখের বিষয় একটা আমও থাকি নাই। এই তো আমি আমচুরগুলা বয়মে ঢুকাই নিয়ে তার মধ্যে এসে সরষের তেল দিয়ে নিছি, আর এখন একটা চামচের সাহায্যে একটু ভিজাই নিছি, কারণ বয়ম ভরে তেল দেওয়ার সামর্থ্য আমার নাই, কারণ ঘরে এখন এত তেলও নাই, একে তো মাসের শেষ, তারপরে যে তেলটুক ছিল সেই তেলটুক সব আমচুরের মধ্যে দিয়ে নিলাম। আর আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবা। যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবা। আজকের মতন আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।